সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা শেষ নবী মানবে না, আমাদের দ্ব্যর্থহীন কণ্ঠের বক্তব্য হলো তারা কাফের। তারা কি? আরো জোরে বলুন, নবীকে যারা শেষ নবী মানবে না তারা কি? কাদিয়ানীরা নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, বলেন নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের। কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? মোহতারাম ভাইরা আমার, আমাদের সোনার দেশে হিন্দুরা বসবাস করে, আমরা কি কাইজা করছি নি তাদের সাথে? কাইজা করি? বৌদ্ধ আছে না নাই? খ্রিস্টান আছে না নাই? ইহুদির বাচ্চা আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? অমুসলিম দেশে ভুরি ভুরি আছে না নাই? কোনো বিবাদ নাই। কাদিয়ানিরাও দেশে বসবাস করুক, অসুবিধা নাই, কিন্তু তাদের পরিচয় হবে কাফের। পরিচয় কি? আরো জোরে কোন, পরিচয় হবে কি? পরিচয় হবে কি? তাদের পরিচয় হবে কাফের। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়ত নিয়ে যারা সিনেমিনি খেলবে তত্ত্বহীন কণ্ঠে, আমরা তাদেরকে বলবো তারা কাফের। মুহতারাম ভাইয়েরা আমার, মুসলমানের লিবাস নিয়ে, মুসলমানের নাম নিয়ে বাংলার জমিনে কোন একটা কাদিয়ানির বাচ্চা বসবাস করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হযরত আবু বকর কবর থেকে যখন উঠে যাবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে যখন কাপড় কাপড়টা সরিয়েছেন চেহারা মোবারক থেকে, প্রিয় ভাইরা আমার, হযরত হাসান বলেন, কাপড় মোবারক, চেহারা মোবারক থেকে কাপড়টা যখনই সরিয়েছে, আমরা তাকায় তাকায় দেখলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারা মুস্কি মুস্কি হাসতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সামনে এগিয়ে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে প্রিয় ভাইয়েরা আমার চুমু লাগানোর জন্য এগিয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের মধ্যে আবু বকরের চোখের এক ফোঁটা পানি পড়ে গেছে। আবু বকরের চোখের পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের উপরে কারে সওয়ারের মধ্যে একবার পড়েছে, আর নবীজির ওফাতের পরেও রাসূলুল্লাহর চোয়ালের মধ্যে আবু বকরের চোখের পানি পড়ে গেছি। আমার নবী তো হায়াতুন নবী, আমার নবী তো জিন্দা নবী। মুহতারাম ভাইরা আমার, আবু বকরের চোখের পানি যখন রাসূলুল্লাহর মুখের মধ্যে পড়েছে, সাহাবীরা ডাক দিয়ে কয়, আমরা দেখেছি মুহূর্তের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ দিয়েও দরদর করে পানি বের হয়ে গেছে।
হযরত আবু বকর ডাক দিয়ে বলে, জীবনে বড় আশা ছিল, জীবদ্দশায় রাসূলুল্লাহর ঠোঁটের সঙ্গে ঠোঁটটা লাগাইতে পারি নাই, আজকে মনে হয় পূরণ হয়ে যাবে। হযরত আবু বকর ঠোঁটটা আগায়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঠোঁটের মধ্যে চুমা লাগায়া দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ধন্য হয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহতারাম ভাইরা আমার, হযরত আদম জান্নাতের মধ্যে রাসূলুল্লাহর কপালে চুমা লাগিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে চুমা লাগে আল্লাহর ডাক দিয়ে কয়, ওগো আল্লাহ, আমার এই ভাগ্যবান সন্তান আখেরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি কবে দুনিয়ায় পাঠাবা? আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, আদম রে, প্রধান বক্তা প্রধান অতিথি লাস্টে আসে। জোরে কোন সুবহানাল্লাহ। কয়, তুমি আগে, তুমি ফার্স্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাস্ট। সুবহানাল্লাহ। লাস্টে আসবে ঈসা আলাইহিস সালামের পরে। কয় নবুয়তি দিবা কবে? কয় চল্লিশ বছর যখন বয়স হবে। সুবহানাল্লাহ কয় না? কয় নবুয়তি দিবা কবে? যখন তার বয়স হবে চল্লিশ বছর। কয় কোথায়? কয় হীরা গুহার মধ্যে, জাবালে নূর পর্বতে হীরা গুহার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবুয়তি দিয়ে আমি ধন্য করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে? আলোচনা চলবে? চলবে না ছেড়ে দিব? কারা কারা চলবে আল্লাহর হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। কত সময় চলবে? সারা রাত? সারা রাত? সবাই সারা রাতের পক্ষে? ওরে সুবহানাল্লাহ, যতদূর চাই ইনশাআল্লাহ, বেশি সময় করব না। সামনের যে খুব খুব সিরিয়াস অংশ, এই অংশটি আপনাদেরকে বোঝাইতে চাই, শোনাইতে চাই। আমার মনে হয় কোনোদিন শোনেন নাই কথাটা, সামনে যে অংশটি আমি বলবো। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে নূর পর্বত হীরা গুহার মধ্যে মাথাটা নিচু। আমার নবী, এ খেয়াল করেন, আমার নবী হীরা গুহার মধ্যে যে বৈশা থাকতেন, ধ্যান করতেন, কোন দিকে তাকায়া জানেন? হীরা গুহার মধ্য থেকে সরাসরি আল্লাহর ঘর বাইতুল্লাহকে দেখা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এখনো দেখা যায়, এখনো দেখা যায়, সরাসরি বাইতুল্লাহকে দেখা যায়। বাইতুল্লাহর দিকে তাকায়া মাথা নিচু করে আমার নবীজি আমার আল্লাহ ধ্যান করতেন আর কাবার দিকে তাকায়া থাকতেন। সুবহানাল্লাহ।
এজন্য তো আল্লাহ ডাক দিয়ে কয়, কাবার দিকে যে শুধু তাকায়া থাকে, শুধু কি করে? শুধু তাকায়া থাকে, নামাজও পড়তেছে না, কোরআনও পড়তেছে না, তসবিহ তাহলিলও না, কিচ্ছু না, শুধু কাবার দিকে তাকায়া থাকে। আল্লাহ ডাক দিয়ে কয়, আমার ঘরের দিকে শুধু তাকানোর কারণে মুহূর্তে মুহূর্তে তোমার জন্য বিশ বিশটি রহমতকে বরাদ্দ করে দেওয়া হলো। জোরে জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাকায়া থাকবে, বিশটি রহমত নাজিল হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমার নবীজি হীরা গুহার মধ্যে বাইতুল্লাহর দিকে তাকায় থাকতেন, চিন্তা করতেন, আহারে এই ঘরের মালিকই তো আমার প্রভু, সুবহানাল্লাহ। এই ঘরের মালিক তো আমার রব, আমার এমন রব, আমার এমন দয়ার রব, আমার এমন মায়ার রব। আরে আসল রব তো, আসল আপন তো আল্লাহ। দুনিয়াতে মা আপন না, আব্বা আপন না, সন্তান আপন না, সম্পদ আপন না, কেউ আপন না। আপনার চামড়া আপনার আপন না, আপনার পশম আপনার আপন না, আপনার হৃদয় আপনার আপন না, আপনার কলব আপনার আপন না, আপনার চোখ আপনার আপন না, কিচ্ছুই আপনার আপন না। তার কারণ হলো কিয়ামতের ময়দানে মা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আব্বা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এমনকি অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাইইন, আপনার লোমকূপের গোড়া থেকে সাক্ষী বের হবে, বলবে আল্লাহ আমার বিরুদ্ধে সে দুনিয়ায় জুলুম করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। একমাত্র আপন যিনি তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? আরে তাকেই বোঝানো যায়, মুরব্বী বাবাকে বোঝানো যায়। তাহাজ্জুদের নামাজের সময়ে যায় নামাজের মুসাল্লায় দাঁড়ায়া আল্লাহু আকবার বলে আল্লাহর কুদরতি কদমে একবার সেজদা দিয়েই দেখেন না, আল্লাহর কসম কুল কায়নাতকে এক পাল্লায় রাখা হবে, তাহাজ্জুদের নামাজের একটা সেজদাকে আর এক পাল্লায় রাখা হবে। কুল কায়নাতের সমগ্র দুনিয়ার পাল্লার তুলনায় একটা তাহাজ্জুদের পাল্লার সেজদা আল্লাহর কাছে ভারী হয়ে যায়। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। সাধারণ কোনো বিষয় নয়। আল্লাহকে আপন বানান, আল্লাহকে আপন বানান, আল্লাহকে আপন বানানোর যন্ত্র তৈরি করেন। এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না। রাজি আছি তো ইনশাআল্লাহ? এক ওয়াক্ত নামাজ মরার আগে ছাড়বো না। কারা কারা আল্লাহর দুইটা হাত উঁচু করে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ মঞ্জুর করেন, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামা। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে তাকায়া ধ্যান করতেছেন আসরের পরে মাগরিবের আগে। আকাশটা মেঘাচ্ছন্ন, আকাশে মেঘ, আকাশে মেঘ করছে। রাসূলুল্লাহ কাবার দিকে তাকায় আছে। হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আওয়াজ শুনতে পাইলেন, ইকরা। আওয়াজটা কি? আরেকটু জোরে, ইকরা।
কোরআনের সর্বপ্রথম আওয়াজ, সুবহানাল্লাহ কোন, কোরআনের সর্বপ্রথম আওয়াজ ইকরা। নবীজি যখন ইকরা শব্দটি শুনছেন, মুহূর্তের মধ্যে এমনি লাফ দিল, কি রে, কোত্থেকে আওয়াজ আসে? ইকরা। বের হয়ে গেছে। বেরোনোর পরে প্রথমে আকাশে তাকাইছে, ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, সামনে তাকায়, পিছনে তাকায়, বিল্ডিং টিল্ডিং কিছুই নাই, ধুধু মরুভূমি, ফাঁকা ময়দান, কোনো মানুষ নাই, জন নাই, কিছুই নাই। নবীজি চিন্তা করে কেমন যেন বললো, একেবারে কানের কাছে আইসা ইকরা, আবার কাউকে দেখি না, অবাক হয়ে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আশ্চর্য হয়ে গেছে। আমার নবীজি ঘরের থেকে আবার এই হিরা গুহার থেকে বের হইয়া সরাসরি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেছে। কোনো কথাবার্তা নাই, কাউকে কিছুই বলে না। হযরত খাদিজাতুল কুবরার কাছেও এই ব্যাপারটা বলে না। তার মানে এর থেকে একটা সবক বোঝা যায়, সব কথা বউরে বলা যায়নি। বউরা তো আজকে রাগ হবে না যে হুজুর পান্তি আসি একটা বেজাল লাগাই দিল, আমার স্বামী কত সুন্দর সবটা আমার দ্বারা কয়, আজকে কয় যে সব কিছু বলে কওয়া যাবে না। সবক নেন, সব কিছু বউরে বলা যাবে যাবে না। হযরত খাদিজাতুল কুবরারে কিছুই বলেন না নবীজি। পরের দিন আবার আসলেন হেরা গুহায়, একই টাইম, তো আসরের পরে মাগরিবের আগে। আজকেও আকাশে হালকা মেঘ, নবীজি মাথা নিচু করে আছে, হঠাৎ করে আওয়াজ শুনতে পাইল ইকরা। আজকেও গুহা থেকে বের হয়ে চতুর্দিক তাকায়, কেউ দেখে না, বাসায় চলে গেছে। আজও কিছু কয়নি। পরের দিন আবার আসছে, আসার পরে পরের দিন যখন শুনছে ইকরা, আমার নবীজি ওই একটু হালকা হালকা রাগ হয়েছে। ঘটনা প্রত্যেক দিন এসে এইগুলো তো বুঝলাম না কিছু, প্রতিদিন আইসা আইসা ইকরা জোরে একটা আওয়াজ দেয়, একবারে সাংঘাতিক আওয়াজ, লোকজন নাই কিছু নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয় দিন যখন আওয়াজ পাইছে, আমার নবীজি বাইরে বের হইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত আঙ্গুল উঁচু করেছে। সুবহানাল্লাহ কয়। শাহাদাত আঙ্গুল উঁচু কইরা আমার নবীজি তিনটা প্রশ্ন করছে। কয়টা প্রশ্ন? আরো জোরে কন। রাসূলুল্লাহ যেমন ফাঁকা আওয়াজ পাইছে, আমার রাসূলুল্লাহও ফাঁকা আওয়াজ ছেড়ে দিছে। তিনটা। এক নম্বর প্রশ্ন করছে, মান আনতা, এই কে তুমি? এক নাম্বার, তুমি কে? দুই নাম্বার প্রশ্ন করছে, লিমা জিতা, তুমি কেন আসো, তুমি আসো কেন? তিন নাম্বার প্রশ্ন নবীজি বলে, আমার দিল বলছে তুমি একা আসো না, নিঃসন্দেহে তোমাকে কেউ না কেউ পাঠায়। জোরে কোন সুবহানাল্লাহ। লিমান আরসালতা ইলাইয়া, বলো তো দেখি কে আমার কাছে তোমারে পাঠায়। সুবহানাল্লাহ।
মোহতারম ভাইরা আমার, আলোচনার ইতি এখনই আমি টানব। প্রিয় ভাইরা আমার, আল্লাহ নবী যখন তিনটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কোনো আওয়াজ নাই, কোনো কথাবার্তা নাই। মুহূর্তের মধ্যে কাঁচা দাড়িওয়ালা, সুন্দর সাদা পাগড়ি, সুন্দর একটা জুব্বা গায়ে দিয়ে দারুণ চেহারার অধিকারী একজন মানুষ এসে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সজোরে জড়িয়ে ধরেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বুঝা বুঝে উঠার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন জোরে একটা চাপ দিয়েছে। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ বলেন, আমার কাছে মনে হচ্ছে আমার বুকের খাঁচা ভেঙ্গে পিঠ দিয়ে বের হয়ে যাবে, এত জোরে সাংঘাতিক চাপ মারছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর থেকে যেই আওয়াজটি বলেছিল ইকরা, প্রিয় ভাইরা আমার, ঠিক চাপ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই লোকটা বলতেছে ইকরা। প্রিয় ভাইরা আমার, ওই লোকটি মানুষ না, ওই লোকটি হলো আল্লাহর প্রেরিত ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম। জিবরিল আমিন আলাইহিস সালাম যখন নবীজিকে বললেন ইকরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি পড়তে পারবো না, পড়তে পারি না। প্রিয় ভাইরা আমার, সঙ্গে সঙ্গে নবীজিকে ছেড়ে দিয়েছেন। আবার মুহূর্তের মধ্যে জড়িয়ে ধরে বললেন ইকরা। আমার রাসূল বললেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। এইভাবে করে তিন তিনবার চেপে ধরলেন। মোহতারম ভাইরা আমার, লাস্ট বারে সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে পাঁচটি আয়াত তেলাওয়াত করলেন। প্রিয় ভাইয়েরা আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পেয়ে গেলেন। চল্লিশ বছর বয়স নবীজির হলো। মোহতারম ভাইয়েরা আমার, এই চল্লিশ বছর বয়সে পবিত্র কোরআনের সূরাতুল আলাকের পাঁচটি আয়াত আল্লাহ নাজিল করে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নবুয়াত দান করে দিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। তার কারণ হলো কোরআনের ওজন, ওহির ওজন বড় সাংঘাতিক ওজন। আপনাদেরকে একটা তথ্য আমি দিতে চাই প্রিয় ভাইরা আমার। আপনারা অনেক সময় রাগ হন বক্তারা যদি গরম হয়ে যায়, বক্তারা যদি উঁচু আওয়াজে কথা বলে, আপনারা অনেক সময় অনেকে আছেন রাগ হন যে এত জোরে কথা বলার দরকার কি। প্রিয় ভাইয়েরা আমার, তার কারণ হচ্ছে কোরআন দিলের মধ্যে আছে, কোরআন ভিতরে আছে। কোরআন ভিতরে থাকা হচ্ছে মাঝে মধ্যে গরমের আলামত। মোহতারাম ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন সময় এমন হতো বক্তৃতা দেওয়ার সময় কপাল ঘেমে যেত। মোহতারাম ভাইরা আমার, চোখ দুইটি লাল হয়ে যেত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর্মাক্ত হয়ে যেতেন, আওয়াজ উঁচু হয়ে যেত। প্রিয় ভাইরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পাওয়ার পরে শরীরটা থরথর থরথর করে কাঁপতেছে, জ্বর এসে গেছে। শরীরের মধ্যে যখন জ্বর এসে গেল, এই জ্বর অবস্থায় নবীজি হেরা গুহা থেকে বের হলেন। একা একা হেঁটে হেঁটে নবীজি হযরত খাদিজাতুল কুবরার ঘরের মধ্যে চলে গেলেন। মোহতারাম ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে গিয়ে হযরত খাদিজাতুল কুবরাকে ডাক দিয়ে বলে, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, ওগো খাদিজা, ঘরের মধ্য থেকে একটা কম্বল আনো, ওই কম্বলটা আমাকে জড়িয়ে ধরো, কম্বল দিয়ে জোরে চাপ দিয়ে ধরো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়ে চাপ দেওয়ার আগে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহি, আপনার এমন কি হলো যার কারণে শরীর থরথর করে কাঁপতেছে? আপনি তো কারো কোনো ক্ষতি করেন না, আপনার তো ক্ষতি হতে পারে না। মোহতারম ভাইয়েরা আমার, হযরত খাদিজাতুল কুবরা বলেন, এতিমের মাথার উপরে হাত আপনি হাত রাখেন, আপনি অসহায়ের বোঝাকে হালকা করে দেন। এইভাবে করে নানান সান্ত্বনা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, সান্ত্বনার বাণী শোনানোর পরে আল্লাহর হাবিবকে খাদিজা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহি, বলেন তো দেখি আপনার কি হয়েছে? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, খাদিজাতুল কুবরা, আমার কাছে একজন যুবক আসলো, যুবক এসে আমাকে জোরে তিন তিনবার করে চাপ দিল, তারপরে পবিত্র কোরআনে হাকিমের তিনটা খণ্ড তিন আয়াত পাঁচটা আয়াত আমার কাছে দিয়ে গেল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহূর্তের মধ্যে মুস্কি হেসে দিয়েছেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর শরীর থরথর করে কাঁপতেছে আর খাদিজাতুল কুবরা হাসতেছে। আমার নবীর কাছে এইটা ভালো লাগে নাই, আমার নবীজি একটু রাগ হইছে।
রাগ হয়ে ডাক দিয়ে কয়, খাদিজা, আমি বলতেছি কম্বল আনো ঘরের থেকে, আমার চাপ দিয়ে ধরো, থরথর করে শরীর কাঁপতেছে। আমি বললাম একজন লোক আসলো আমার কাছে পাঁচটা আয়াত দিয়ে গেল, কথাটা শোনার সাথে সাথে খিলখিল করে হাসা দিলা, এটা তো ভালো লাগলো না। হযরত খাদিজাতুল কুবরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের কবজি ধইরা তালুর সঙ্গে তালু লাগায়া হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে সান্ত্বনার বাণী শোনায় দেয়, ওগো হাবিব কিবরিয়া, আমার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওয়াফিল তাওরাতের বহুত বড় একজন আলেম, এই তাওরাতের বহুত বড় আলেম থেকে আমি একবার নয় বারবার শুনেছি, তিনি বলেছেন আখেরি জামানার নবী যিনি হবেন, বয়স যখন চল্লিশ বছর হবে, তাকে সর্বপ্রথম জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পবিত্র কোরআনে হাকিমের পাঁচখানা আয়াত নাজিল করে নবুয়াত দান করে দিবেন। আমি হাসতেছি এই জন্য, আগে ছিলাম আমি মুহাম্মাদের, আমি আগে ছিলাম আব্দুল্লাহর সন্তান মুহাম্মদের বিবি, আজকে আমি হয়ে গেলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর বিবি, আমি আজকে নবীর বিবি হয়ে গেলাম। এই আনন্দে খাদিজাতুল কুবরা আমি হাসতেছি, আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুহতারাম ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসেজটি যখন শুনেছেন, আমার নবীও মুস্কি হেসে দিয়েছেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ দুইটি হাত উঁচু করে আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, ওগো আল্লাহ, আমার এই কম্পনের মুহূর্তে, আমার এই জ্বরের মুহূর্তে আমার বিবি যে আমাকে একটা সংবাদ দিল, আল্লাহ ও আল্লাহ, তুমি জান্নাতের মধ্যে আমার বিবি খাদিজা আর আমার জন্য স্পেশাল একটা ঘর বানায় দিও, জোরে কোন সুবহানাল্লাহ। মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়ে গেছে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রাত্রে হযরত জিবরিল আমিন ডান হাতের কবজি ধরে জান্নাতের মধ্যে ঢুকাইছে, জান্নাতের মধ্যে ঢোকার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে কয়, ও জিব্রাইল, জান্নাতের একেবারে ডান পাশে কন্যারে এত সুন্দর চমৎকার একটা বাঁশ দিয়ে বাঁশের একটা ঘর বানাইছে। মোহতারম ভাইয়েরা আমার, আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, জিব্রাইল, আমি তো শুনছি রসুল আল্লাহ তাআলা আমাকে জানাইছেন জান্নাতের বিল্ডিং হবে লাবিনাতুম মিন ইয়াকুতাতিন হামরা ওয়া লাবিনাতুম মিন লুলুয়াতিন বাইদা ওয়া লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দা। জান্নাতুল মুবারকের হ্যাঁ এক একটা ইট হবে স্বর্ণের, পাশের ইটটা হবে রূপার, পাশের ইটটা হবে লাল ইয়াকুত পাথরের, পাশের ইটটা হবে লুলু পাথরের, এরপরে আর একটা ইট হবে রূপার, তার খামিরা হবে সরাসরি মেশকো আম্বর। একটু আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার, দুইটা হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এমন জান্নাত নসিব করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলদের ডাক দিয়ে কয়, জান্নাতের বিল্ডিং এর ইট তো হবে এমন, কিন্তু জান্নাতের গেটের মধ্যে ঢোকার সাথে সাথে একটা বাঁশের ঘর, রহস্য তো বুঝলাম না। হযরত জিবরিল ডাক দিয়ে কয়, বন্ধুরে ভুলে গেছেন, সুবহানাল্লাহ কন, ভুলে গেছেন।
আমার নবীরে যখন কইছে ভুলে গেছেন, সঙ্গে সঙ্গে মনে উঠে গেছে। কয় জিবরাইল বলি নাই, সুবহানাল্লাহ, মনে উঠে গেছে। কি? ওই যে আল্লাহর কাছে চাইছিলাম আমার খাদিজার জন্য আর আমার জন্য একটা ঘর। হযরত জিবরিল আমিন ডাক দিয়ে কয়, হাবিবে কিবরিয়া, ঘরটা দেখতে বাঁশের, কিন্তু এর ফাঁকে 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 ইয়াকুত, লুলু, মণিমুক্তা, জৌহর, স্বর্ণ, রূপা দিয়ে আল্লাহ লেপ দিয়ে নিজ কুদরতি হাতে বানাইছে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ তার বন্ধুর জন্য বানাইছে। রাসূলুল্লাহ ডাক দিয়ে কয়, ঘরের মধ্যে একটু যাই। জিবরাইল কয় না, সময় হয় নাই। সুবহানাল্লাহ কয়, তো সময় হয় নাই, না না এখন যাইয়েন না। মোহতারাম ভাইয়েরা আমার, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেসেজ দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, পবিত্র কোরআনে হাকিমের উদ্বোধন হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত পেয়ে ধন্য হয়ে গেলেন। মোহতারাম ভাইয়েরা আমার, এই আখিরি জামানার পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আকাই নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা শেষ নবী মানবে না, আমাদের দ্ব্যর্থহীন কণ্ঠের বক্তব্য হলো তারা কাফের। তারা কি? আরো জোরে বলুন, নবীকে যারা শেষ নবী মানবে না তারা কি? কাদিয়ানীরা। নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, বলেন নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। কাদিয়ানীরা কাফের। কোন সন্দেহ আছে? কোন সন্দেহ আছে? মোহতারাম ভাইরা আমার, আমাদের সোনার দেশে হিন্দুরা বসবাস করে, আমরা কি কাইজা করছি নি তাদের সাথে? কাইজা করি? বৌদ্ধ আছে না নাই? খ্রিস্টান আছে না নাই? ইহুদির বাচ্চা আছে না নাই? হ্যাঁ আছে না নাই? অমুসলিম দেশে ভুরি ভুরি আছে না নাই? কোনো বিবাদ নাই। কাদিয়ানিরাও দেশে বসবাস করুক, অসুবিধা নাই, কিন্তু তাদের পরিচয় হবে কাফের। পরিচয় কি? আরো জোরে কোন, পরিচয় হবে কি? পরিচয় হবে কি? তাদের পরিচয় হবে কাফের। আমার নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়াত নিয়ে যারা সিনেমিনি খেলবে দায়িত্বহীন কণ্ঠে, আমরা তাদেরকে বলবো তারা কাফের। মুহতারাম ভাইয়েরা আমার, মুসলমানের লিবাস নিয়ে, মুসলমানের নাম নিয়ে বাংলার জমিনে কোন একটা কাদিয়ানির বাচ্চা বসবাস করতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?